সেই সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট যেটা, এটা আনবক্স করছি। কিছু প্রোডাক্ট এসছে গুজিল্যাংয়ের, আবারও কিছু প্রোডাক্ট আসছে, এই কারণে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তবে এটা 41 থেকে 45 আপনারা একটু ই করবেন, হ্যাঁ, নক দিবেন, কারণ 39 40 এটা আসে নাই। হ্যাঁ, এটা একটা জিনিস দেখেন। এটার পরে হচ্ছে আমি এটার পরে আমি দেখাবো হচ্ছে অন্য কালার। এটা একটা রাখলাম। আর স্যান্ডেল তো আছেই, প্রচুর স্যান্ডেল আছে, দেখে নেওয়া যাবে। এটা আবার আনবক্স করতেছি, এটা ফিতা সহ, এই যে ফিতা সহ দেখেন, এটা ফিতা সহ, এটাও চমৎকার। এটা ভিডিও করে দিচ্ছি যাতে আপনাদের পক্ষে নিতে সুবিধা হয়। এই যে ভিডিও করে দিচ্ছি, খুব বেস্ট সেলিং প্রোডাক্ট এটা এবং খুব পছন্দের। লাইট ওয়েট আছে, আরাম আছে, চামড়াও খুব ভালো। এই যে দেখেন, এটা আপনারা একটু আবার একটু দেখাই দিচ্ছি, যেহেতু আমার কাছে 100-150 পেয়ার এখনও আবার আসলো, এই কারণে আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এটা দেখছেন আপনারা, ঠিক আছে? এটা দেখছেন ফিতা সহ মাস্টার্ড কালার, কালারগুলো দেখেন শুধু, জিনিস 100 100, এটা টেনশন নিয়েন না। আরেকটা হচ্ছে এইটা, এই যে আর স্যান্ডেল দেখেন কত স্যান্ডেল, বাবার হিউজ স্যান্ডেল এখানে আছে। এই যে এটা আবার একটু খুলি, এই যে দেখেন, এই যে এটা চকলেটের ডিপ কালারটা, এটার আবার ডিপ কালারটার ফিতাও আছে, আর আপনার হচ্ছে ইয়েটাও আছে, এই যে ফিতা ছাড়াটাও আছে। ওজন কিন্তু কম, দেখতে কিন্তু খুবই মনে হচ্ছে হেভি না, ওজন এরকম না। খুব ভালো প্রোডাক্ট, চামড়ার ইনটেক বক্স টিস্যু পেপার বানানো। আপনার কোনটা লাগবে জাস্ট আমাকে জানান, জানিয়ে মেসেজ দেন। এই যে আর সময় নাই, ডেলিভারি আর মাত্র 20 দিন, হোম ডেলিভারি, হোম ডেলিভারি পরে বন্ধ হয়ে যাবে। Thank you very much. 2900 টাকা অনলি, ডেলিভারি চার্জ ফ্রি আর মোজা ফ্রি।